আসসালামু আলাইকুম। এইখানে ছোট একটা ইম্পর্টেন্ট আপডেট দেওয়ার জন্য দিতেছি। হাতে কিন্তু তেমন একটা সময় নেই, কারণ 12টার পর কেউ আর কোনো টাচ করতে পারবে না। তো এইখানে দেখেন ওরা একটা পোস্ট করছে অফিসিয়াল, আপনি যদি চ্যানেলে যান দেখতে পারবেন। এখানে এই সেম প্রসেসটা কিন্তু নোট কয়েনের সময় করছিল যারা নোট কয়েন করছিলেন। এখন এইখানে যে সবচেয়ে কষ্টের যে বিষয়টা আমি ভুলে গেছিলাম, যার জন্য আমি বলছিলাম যে টেলিগ্রাম ওয়ালেটটা ইভেন সহজ ছিল দেখে বলছি সবাই টেলিগ্রাম ওয়ালেটটা করার জন্য, কিন্তু যখন নোট কয়েন আমরা উইথড্র করছিলাম ওই টাইমে যে কাহিনী করছিল, আমাদের যে ব্যালেন্স ছিল ওটা ঠিক উইথড্র দিছে, আমাদের 3-4 দিনের মতো ওরা লক করে রাখছিল, টেলিগ্রাম ঢোকা যাইতেছিল না, সার্ভার ইস্যু, যেহেতু প্রচুর লোকজন লোড নিতেছিল। তো ওই সেম ইস্যুটা কিন্তু ডক্সের ক্ষেত্রেও হবে। তো এই জন্য আমি সবাইকে প্রেফার করব আপনারা আলাদা আলাদা ওয়ালেট তো করবেনই, অ্যান্ড ওয়ালেট চেঞ্জ করেন। ওয়ালেট চেঞ্জ করেন বলতে টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করছেন, ওইখানে এখন আপনার বিটকিপটা করবেন। করার প্রসেসটা ফুল দিতেছে, ফুল ভিডিওটা দেখবেন, আনলিমিটেড যারা করছেন তারাও করতে পারবেন, প্যারা নাই, সব দেখাইতেছে। ওকে, প্রথমত কী করবেন, এই যে লিঙ্ক যেটা দেওয়া আছে সুন্দর করে চলে আসবেন, ডাউনলোড করবেন। এইটা ডাউনলোড হয়েছে, ওপেন করেন। এখন দেখেন এখানে এক্সিস্টিং ওয়ালেটের একটা অপশন আছে, আপনি এইখানে ক্লিক করেন। করার পরে এখানে দেখেন আপনার টোটাল হচ্ছে ডিজিট চাইতেছে, যদিও নিচে যাইতেছে না, কিন্তু এখানে টোটাল 24টা ওয়ার্ড, যেটা হচ্ছে আপনার এই যে আচ্ছা নিচে যাইতেছে, বাট একটু ইস্যু, স্ক্রলিং ইস্যু মেবি আছে। সো এখানে 24টা ওয়ার্ড আপনাকে ইনসার্ট করতে হবে। এখন এই 24টা ওয়ার্ড কি কই পাবেন, দেখেন আমরা ডক্সে কিন্তু অলরেডি একটা ওয়ালেট কানেক্ট করছি, যেটা হচ্ছে টেলিগ্রাম। আমাদের ওয়ালেটটা, টেলিগ্রাম ওয়ালেটটা এখানে কানেক্ট করছি। সো আমাদের এই অ্যাড্রেসটা যেটা আছে এই সেম অ্যাড্রেসটাই রাখতে হবে আমরা যদি নতুন অ্যাড্রেসও কানেক্ট করি। এখন এখানে ইস্যু হবে কিনা আমি শিওর যে আপনাদের বলতে পারবো না, বাট আমি প্রেফার করবো আপনারা যে কোনো একটা অ্যাকাউন্ট, যাদের মাল্টিপল আছে, আপনারা যে কোনো একটা অ্যাকাউন্ট টেলিগ্রামে রাখেন, বাকিগুলো অ্যাড্রেস চেঞ্জ করেন, যেহেতু আপনার হাতে সময় আছে। আর রিস্ক নিতে চাইলে আপনাদের ইচ্ছা, আমি অ্যাকচুয়ালি সবগুলাই করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি না, সবগুলো না, মানে একটা রেখে দেবো যেটা আমার কেওয়াইসি করা আছে। এখন ধরেন কেওয়াইসি চলে আসলো, তো ওই ক্ষেত্রে আপনার তো এনআইডি কার্ড একটা আসতে না, আপনি একটা ওয়ালেট করতে পারবেন। সো যাদের একটা অ্যাকাউন্ট আছে আপনারা চাইলে রিল্যাক্সে থাকতে পারেন, বাট উইথড্র করার ক্ষেত্রে ইস্যু হইতে পারে, লাইক 2-3 দিন পর আপনি সেল করতে পারেন, মার্কেট ডাউন খাইতে পারে। সো এটা বাঁচার জন্য আপনি এইটা চেঞ্জ করতে পারেন। কী করবেন, এই সেম অ্যাড্রেসটা আপনার ওয়ালেটে লাগবে। সো এখানে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেটে গেলে দেখেন আপনার এখানে কিন্তু এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক দেন, সেখানে কিন্তু অনেকগুলো অপশন আসছে। টন কিপার, আপনি চাইলে যে বিটগেট বিট কিপও করতে পারেন, বাট আমি প্রেফার করবো টন কিপারটা। এখন ওয়ালেট কানেক্ট করার জন্য তো আপনার ওয়ালেট থাকা লাগবে, তাও বলছে যে সেম অ্যাড্রেসে থাকবে। তো কী করবেন, আপনি সুন্দর করে আপনি সামনে আসবেন, আসার পর এখানে যে মেনু অপশনটা আছে এখানে আপনি একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন ওয়ালেটের একটা অপশন, আপনি আসেন এখানে দেন ক্লিক। করার পর এখানে দেখেন আপনার 3 ডটের একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক দেন। দেওয়ার পর সেটিংয়ের একটা অপশন, টোন স্পেস বেটা ক্লিক দেন। এখন দেখেন এখানে ট্যাপ টু ভিউ যদি ফ্রেশ আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে রিকভারি কি আছে ওইটা কিন্তু এখানে শো হবে। নিচে এটা ট্যাপ করার পরে, হ্যাঁ ট্যাপ করার পরে নিচে দেখবেন যে আপনার কপি রিকভারি কির একটা অপশন আছে, আপনি ওইখান থেকে সবগুলোর কপি করে নেবেন। জাস্ট টাচ করবেন, কপি হয়ে যাবে। কপি করার পরে আপনি টন কিপারে চলে আসবেন। সো আমি কিন্তু কপি করে নিচ্ছি, কপি করে ব্যাগে চলে আসছে। আমার এখানে আর কোনো কাজ নাই। আমার এখন আমি কিন্তু ডিসকানেক্ট করে ফেলাইছি। ডিসকানেক্ট করার পরে কী কাজ, এখন হচ্ছে এই ওয়ালেটে কানেক্ট করা, তাই না? আসেন এই ওয়ালেটটা আমরা যেখানে লগ ইন করছিলাম এটা হচ্ছে টন কিপার। আসেন এখন এইখানে রিকভারি কি আমি এখানে পেস্ট করে দেবো, যেটা কপি করে নিয়ে আসছি। তো এইখানে হচ্ছে আপনার যখন হচ্ছে ইয়া করলাম, মানে ইনসার্ট করলাম, কন্টিনিউতে ক্লিক করার পরে এমনটা আসছে, আপনি দুইটা সিলেক্ট করা থাকবে, অটোমেটিক সিলেক্ট করা থাকুক। মূলত আমাদের কিন্তু এই অ্যাড্রেসটা লাগবে। হ্যাঁ, আপনারা সম্ভবত খেয়াল করছেন এই অ্যাড্রেসটা কিন্তু আমার কানেক্ট ছিল, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এই নিচের অ্যাড্রেসটা মূলত কানেক্ট থাকে। তো দুইটা সিলেক্ট করা আছে, কন্টিনিউতে ক্লিক দেন। এখন একটা পিনকোড সেট করেন, এনিথিং, এখানে আমি জাস্ট 4টা 1 দিয়ে দিলাম। সো এখানে হয়ে গেল। এখন গেট ইনস্ট্যান্ট নোটিফিকেশন আমাদের দরকার নেই, জাস্ট লেটার দিয়ে দেন বা চাইলে ওখানে দিতে পারেন। দেখেন আমাদের ওয়ালেট এখানে কিন্তু চলে আসছে। ওকে, সেখানে দেখেন ওয়ালেট হচ্ছে ভার্সন 5 R1 আছে। আপনি এখান থেকে যে ওয়ালেট R2 এখানে ক্লিক দেন, বা আপনি সরাসরি চাইলে কিন্তু এই ওয়ালেটটাও ওইখান থেকে একটা সিলেক্ট করে নিতে পারেন যেটা ওয়ালেটটা কানেক্ট ছিল। আচ্ছা, তো এখন হচ্ছে এখানে আসলো, আসছে ভালো কথা। এখন আপনি আসেন আপনার ডগের যে বটটা আছে বটে আসেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক দেন। একটু হচ্ছে রিলোড নিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, নয়তো ঝামেলা হতে পারে। সো টন কিপার এখানে ক্লিক দেন, এখন কিন্তু ডাইরেক্ট আসছে। এখন আমরা কিন্তু যে ভার্সন 4 R2 collect করতেছি, সো এই জিনিসটা মাথায় রাখবেন। দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক দেন, পিনকোডটা দেন, আপনি যে পিনকোডটা সিলেক্ট করছিলেন। কানেক্ট হইতেছে, একটু সময় লাগবে। এখানে ডান লেখা আসছে, তাই না? সো জাস্ট একটু ওয়েট করবেন, এখানে অটোমেটিক আপনাকে টেলিগ্রামে নিয়ে আসার কথা। তো দেখেন এখানে কিন্তু আমাদের ওই ওয়ালেট অ্যাড্রেসটা চলে আসছে। আচ্ছা, এখানে শো করতেছে না, একটু রিলোড দিই। আচ্ছা, এখানে হচ্ছে কানেক্ট ওয়ালেট দেওয়ার পরও আসলে রিলোড মানে সার্ভার এখন ঝামেলা করবে স্বাভাবিক, যেহেতু শেষ সময়। সো আবার টন কিপার সিলেক্ট করলাম, এখানে কানেক্ট ওয়ালেট দিলাম অ্যান্ড পিনকোডটা দিলাম। ওকে, সো এখানে ডান হয়ে গেছে। এখন আবার এখানে চলে আসছে। এখানে দেখেন আমার অ্যাড্রেসটা কিন্তু ঠিক আগের অ্যাড্রেসটা এখানে শো করতেছে। সো এই জিনিসটা মাথায় রাখবেন যে আগের যে ওয়ালেটটা কানেক্ট ছিল ওইটাই যেন এখানে থাকে। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো পেমেন্টটা আসলে সরাসরি হচ্ছে আপনার ওই টেলিগ্রামে চলে যাবে। টেলিগ্রামে যাক বা হচ্ছে আপনার এখন তো যেহেতু রিকভারি কি আছে তো ওইখানে চলে গেল, কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এখানে হচ্ছে আপনার ওয়ালেট কানেক্ট হওয়ার পরে এখানে তো আপনার কাজ শেষ। এখন অনেকে বলতে পারেন ভাই আমার তো মাল্টিপল অ্যাকাউন্ট আছে। সো একই টেলিগ্রামে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট আপনি রাখতে পারবেন না, সেটা নিয়ে অলরেডি আমি বলছি। আপনার কিন্তু আলাদা আলাদা টেলিগ্রাম ক্লোন করে করতে হবে। যদি একই অ্যাড্রেস থাকে আপনার পেমেন্টে জয় বাংলা।
সরি, বাট মেন কথা হচ্ছে যে ইস্যু হবে, ঠিক আছে, বুঝাইতে পারছি I guess. So এখানে আপনার হচ্ছে ওয়ালেট কানেক্ট কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন মাল্টিপলের ক্ষেত্রে কী করবেন দেখেন, আপনি টেলিগ্রাম যতগুলোই করেন না কেন আপনার ওয়ালেটে কিন্তু রিকভারি কি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা থাকে। আপনি সুন্দর কইরা টন কিপারে আসবেন, আসার পরে দেখেন এখানে এই যে অপশনটা, এটা ক্লিক করলে এখানে অ্যাড ওয়ালেট একটা অপশন পাওয়া যাবে। সুন্দর করে আসবেন, নিউ এক্সিস্টিং ওয়ালেট, আমরা কিন্তু আগের ওয়ালেট রিকভারি ইনসার্ট করবো, তাই এক্সিস্টিং ওয়ালেটে ক্লিক করবেন। করার পরে হচ্ছে এখানে আপনার 24 ওয়ার্ড রিকভারি ফেস, আগের যে মানে নতুন যেটা আপনি চাইতেছেন মাল্টিপল করা যেটা আছে ওইটা করতে, তো এখানে পেস্ট করবেন। পেস্ট করলে তো আপনার অ্যাকাউন্ট এখানে চলে আসলো, তাই না? সিম্পল বিষয়। এখন অ্যাকাউন্ট আসার পরে আপনার লগ ইন কিন্তু থাকবে আগের অ্যাকাউন্টে, আপনাকে এটা চেঞ্জ করতে হবে। আপনি এইখানে যে অ্যাকাউন্ট থাকবে আপনার ওই কানেক্ট কিন্তু ওইটাই হবে। আপনাকে সুন্দর করে এখানে আপনার সিলেক্ট করতে হবে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করতে চাইতেছেন, এখান থেকে সিলেক্ট কইরা তারপরে আপনি টেলিগ্রামটা কানেক্ট করবেন। আর কানেক্ট করার সময়ও দেখবেন হয়তো বা খেয়াল করছেন যে ওইখানে নিচে কিন্তু কানেক্টিংয়ের সময় দেখায় যে কোন ওয়ালেটটা কানেক্ট হয়েছে, এই ওয়ালেটের নামটা কিন্তু শো করে। সো ওই জিনিসটা মাথায় রাখবেন যে কোন ওয়ালেটটা আপনি কানেক্ট করতেছেন। কানেক্ট হলে তো দেখবেন যে আপনার অ্যাড্রেস দেখলেও তো বুঝতে পারবেন যে ভিন্ন হয়েছে না এক হয়েছে। সো এই ফর্মুলাটা ইউজ করে আপনি এখানে আনলিমিটেড ওয়ালেট এখানে ইনসার্ট করতে পারবেন। আর একটা জিনিস ব্যক্তিগতভাবে শেয়ার করি, সেটা হচ্ছে যদি বাই এনি চান্স ওয়ালেটে আমরা ঢুকতে না পারি টেলিগ্রাম ওয়ালেটে, তো ওই ক্ষেত্রে কিন্তু আমাদের একটা অল্টারনেটিভ ওয়ে আছে। আমরা কি করছিলাম, আমাদের রিকভারি কিগুলো সেভ করছিলাম, তাই না? এই যেমন আমি টোন স্পেস বেটায় যাওয়ার পরে যে রিকভারি কি ওইখান থেকে কপি করে এখানে 24টা ওয়ার্ড পেস্ট করছি, এই 24টা ওয়ার্ড আমার সেভ করা আছে কোথাও না কোথাও। তো সুন্দর করে আপনি ওই রিকভারি কি দিয়ে ইনসার্ট করেন, সিম্পল বিষয়। আপনি টন কিপার ইনসার্ট করলেন, তো পেমেন্ট তো অলরেডি চলে আসলো, জাস্ট ওখান থেকে উইথড্র করে আপনি এক্সচেঞ্জারে নিয়ে নিলেন, খায় ফেলাইলেন, শেষ, সিম্পল হিসাব। তারপরও সেফটির জন্য এই কাজটা আপনাকে করে নিয়েন, আপনার ওয়ালেটটা যেটা আগে কানেক্ট করছেন টেলিগ্রামে এইটার সাথে অ্যাড্রেসটা সেম রেখেন। দেখেন HJV, so এইখানেও কিন্তু এখানে তো HJV last 3 digit বা 4 ডিজিট অলওয়েজ হচ্ছে চেক করবেন যে ঠিক আছে কিনা। That's it. দ্রুত আপডেটটা ফলো করেন।